সরস্বতী পুজোর দিন একটি ভিডিও পোস্ট করলেন গায়িকা iman chakraborty. সেখানে তাদের বাড়ির পুজোতে পুরোহিতকে সরস্বতী পুজোর মন্ত্রের বদলে কালী মন্ত্র বলতে শোনা গেল। অন্যান্য বাঙালির মতোই গায়িকা iman chakraborty-র বাড়িতেও হয়েছে বাগদেবীর আরাধনা। ফুল, ফল, ধূপ, ধুনো, প্রসাদ সহ সব রকম আচার অনুষ্ঠান মেনেই পুজো করলেন iman chakraborty. iman chakraborty-র বাড়ির পুজোতে এসেছিলেন তার ছাত্রছাত্রীরা। সকলে মিলে হৈ হৈ করে আনন্দ করতে করতেই পুজো দেন তারা। কিন্তু এ কি কি হলো হঠাৎ? সরস্বতী পুজোর দিন iman chakraborty যে ভিডিওটি পোস্ট করেছেন সেখানে দেখা যাচ্ছে পুরোহিত মাঝখানে পাঞ্জাবি পরে বসে মন্ত্রপাঠ করছেন আর তার চারপাশে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছেন iman chakraborty এবং তার ছাত্রছাত্রীরা। সরস্বতী পুজোর মহামন্ত্র জয় জয় দেবী চরাচর সারে পাঠ করতে শুরু করেন পুরোহিত মশাই। সেটা শুনে শুনেই সকলে বলতে থাকেন, কিন্তু একেই পরের লাইনটি পুরোহিতের বলার আগেই সবাই মন্ত্র বলে যাচ্ছেন, আর সেটা শুনেই বেজায় চটে যান পুরোহিত মশাই।
জয় জয় দেবী, জয় জয় দেবী চরাচর সারে, শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে।
তিনি রেগে গিয়ে চিৎকার করে সরস্বতী পুজোর মন্ত্রের বদলে কালী পুজোর মন্ত্র পাঠ করতে শুরু করে দেন, আর সেটা শুনেই সকলে হা হা করে হেসে ওঠেন। আসলে সরস্বতী পুজো আমরা প্রতি বছরই দিয়ে থাকি। প্রত্যেক বছর অঞ্জলি দেওয়ার সুবাদে এই মন্ত্রগুলি আমাদের প্রায় সকলেরই মুখস্থ হয়ে যায়, আর সেটাই মাথায় রেখে এই মজার ভিডিওটি পোস্ট করেছেন গায়িকা। ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, যখন পুরোহিতকে সময় না দিয়েই সবাই আগে ভাগে মন্ত্র উচ্চারণ করে অঞ্জলি দিতে থাকে তখন এরকমই হযবরল পরিস্থিতি হয়। তো বন্ধুরা, আপনাদের কার কার সঙ্গে এরকম হযবরল পরিস্থিতি হয়েছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।